আমার হুকুম অনুযায়ী জীবন যাপন করে, তাহলে আমি আমার বান্দাদেরকে এতটা কষ্ট দেব না যতটা কষ্ট হয়। কিন্তু আমি দেখছি যে আমার সব কাজটাই আমার মেজাজের খেলাফ হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? হ্যাঁ, স্বামী বউকে নিয়ে পেরেশান, বউ স্বামীকে নিয়ে পেরেশান, বাপ বেটাকে নিয়ে পেরেশান, বেটা বাপকে নিয়ে পেরেশান, প্রিন্সিপাল টিচারদেরকে নিয়ে পেরেশান, টিচাররা প্রিন্সিপালকে নিয়ে পেরেশান, নাজিমে তালিমাত আসাতিজাদের নিয়ে পেরেশান, চাষি নিজের গ্রাহককে নিয়ে পেরেশান, সবাই পেরেশান। কারণ কি? আমল ছেড়ে দিয়েছি আর বস্তুকে আঁকড়ে নিয়েছি, আল্লাহ ছেড়ে দিয়েছি আর নিয়েছি, আল্লাহর হুকুম জীবন থেকে বার হয়ে গিয়েছে আর বস্তুর ইয়াকিন ও বিশ্বাস অন্তরে এসে গিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে পাকের মধ্যে বলছেন, মান আমিলা সালিহা, যে ব্যক্তি নেক আমল করবে, কি করবে? মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক কিংবা মহিলা, ওয়া হুয়া মুমিন, শর্ত হলো সে বিশ্বাসী হয়, মুমিন হয়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তো আমি তাকে পবিত্র জীবন দান করব। কেমন জীবন? তো পবিত্র জীবন কাকে বলে? মুফাসসিরিনগণ লিখেছেন, যে জীবনের মধ্যে জিনিস আছে সম্মান আর শান্তি। কি আছে বলুন? সম্মান আর শান্তি। দুনিয়ার জীবনে আল্লাহ দেবেন, কবরে দেবেন, হাসরে দেবেন, পুলসিরাতে দেবেন, হাউজে কাউসারে দেবেন, জান্নাতে দেবেন। এটা একমাত্র ঈমান আর নেক আমলের মধ্যে আছে। তাতে আছে ঈমান আর এটা অটল আল্লাহ রাব্বুল ইজ্জতের ফয়সালা। আমি কোন শোনাচ্ছি না আপনাকে, সব কিছু কোরআনে পাক থেকেই বলছি। এটা আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত মিথ্যা বলেন না, আল্লাহ তাআলা সত্যই বলেন। আল্লাহ তাআলা বলছেন যে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে পবিত্র জীবন দান করব। ইয়াজজিয়ান্নাহুম আহসানা মা কানু ইয়ামালুন, আর যা তারা আমল করত সেই আমলের থেকে অনেক বেশি বদলা দান করব।
অনেক বেশি। আমরা যা আমল করছি সেই আমলের বদলা যখন আখিরাতে দেখব, আমলকারী বলবে, ইয়া আল্লাহ, এত বদলা কিসের? আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুই সেই একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য একটা খেজুর হালাল পবিত্র মাল দ্বারা তুই সদকা করেছিলিস, তোর ইখলাসের বদৌলতে আমি এর নেকিকে বাড়িয়েছিলাম, বাড়িয়ে বাড়িয়ে এত বেশি হয়ে গেছে যে ওহদ পাহাড়ের থেকেও বেশি নেকি হয়ে গেছে। কিসের জন্য? একটা খেজুরের দানা, অল্প থেকে অল্প নেকি হালাল মাল দ্বারা করেছিল। ইতমিনান চैনের সাথে ঘুমাবেন, এই মাল ইতমিনান চैনের সাথে ঘুমাবেন, এই মাল যত বেশি বাড়বে টেনশন বাড়বে না কমবে? রে ভাই, ব্যাংকে এত লক্ষ টাকা রেখেছি, জানি না কখন কে কি করে দেবে, দয়ারে টাকা আছে কি করব, ছেড়ে আল্লাহর রাস্তায় যেতে পারবে না, চলে গেলে যদি ডাকাতি হয়ে যায়। আর এই দুনিয়াকে, এই মালকে আপনি যতই বাড়ান, এই মাল আপনার সাথে যাবে না, আপনার রক্ষা করবে না, বরং মালের রক্ষা আপনাকে করতে হবে। মালের রক্ষা। পূর্ব মেদিনীপুরের লোকেরা বলবে যে হুজুর, আমরা তো আমাদের এলাকায় মালের উপরে মেহনত করব, বড় থেকে বড় বিল্ডিং বানাবো, অনেক টাকা জমা করব, এখানেই থেকে উপকৃত হব, এখানে থেকে উপকৃত হব, আমরা কোথাও যাব না, তাহলে মালকে সাথে নিয়ে যেতে হবে না। যে হুজুর, যেদিন আপনার মৃত্যুটা আসবে, কটা বিল্ডিং কবরে ঢুকবে ভাই? আরে বলুন না, কটা ব্যাংকের যাবে, কটা তিজোরি যাবে, কটা পলট যাবে, কটা ক্ষেত জলা কবরে ঢুকবে, আর কারো ঢুকেছে ভাই? এই জন্য হযরত ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ তাআলা দুনিয়াতে মেহনতের জন্য দুটো জিনিস দিয়েছেন, আমাল আসবাব। কি কি বলুন? আমাল আসবাব। যে ব্যক্তি যত বেশি আমলের উপরে মেহনত করবে, যার জীবনে বেশি আমল আসবে, এই আমল তার রক্ষা করবে, দুনিয়াতে রক্ষা করবে, সম্মান দেবে, শান্তি আসবে, পেরেশানি দূর হবে। আর আসবাব যত বেশি বাড়বে, সর্বপ্রথম এই আসবাব সে যখন নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাবে, এই আসবাব তার সাথে যাবে না। আপনি দশতলা বিল্ডিং করেছেন, আপনি বোম্বাই চলে যাচ্ছেন, বোম্বাই দশতলা সাথে যাবে? যাবে না। আর যাই যে আসবাব যায়, আপনি অ্যাকাউন্টে পয়সা ভরে রেখেছেন, হয়তো অন্য দেশে নিয়ে চলে গেলেন, কিন্তু যতটা রুজি আপনার ভাগ্যে আছে যতটা ধরবে ততটাই খাচ্ছেন। আর যার কাছে যত বেশি মাল, তার কাছে তত বেশি রোগ, তার কাছে তত বেশি রোগ। হযরতজি বলেন, হারাম মাল, মুশতাবাহ মাল মানুষ যদি নিজের পেটে দেয়, যে যে অঙ্গ দ্বারা এই মাল পেটে যাবে, সে সে অঙ্গতে এমন এমন রোগ সৃষ্টি হবে, দুনিয়ার সমস্ত ডাক্তার মিলে তার চিকিৎসা বার করতে পারবে না।